লাইক আমার যে দোকান গুগল বাংলাদেশ, এটা প্রায় অলরেডি 8 বছর রানিং চলতেছে। আপনি সিলেটে করিমুল্লাহ মার্কেটে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে সে বলবে যে না ঠিক আছে, এই দোকান অথেন্টিক দোকান। এখন আপনি অনলাইন থেকে একটা প্রোডাক্ট কিনলেন, ধরেন 1 লক্ষ টাকা দিয়ে কিনলেন, 1.5 লক্ষ টাকার একটা ফোন 50,000 টাকা কমে পাইছেন, 1 লক্ষ টাকা দিয়ে কিনছেন। যার কাছ থেকে কিনছেন তার না দোকান আছে, তার না কোনো ঠিকানা আছে, আপনাকে একটা এনআইডি কার্ড দিল, ফেক এনআইডি কার্ড দিয়ে দিল। এখন এটা হইতে পারে এটা চুরির ফোন, আপনি কিনে ফেলছেন, পরে আরেকজনের কাছে বিক্রি করছেন, পরে দেখা যাবে এটা ট্র্যাকিং এ পড়ছে, আপনাকে পরে সেটও দেওয়া লাগবে, জেল জরিমানাও দেওয়া লাগবে। তো এই জায়গা থেকে আপনাকে অথেন্টিক শপ ছাড়া আপনি বিজনেস করতে গেলে একটু প্রেশার চলে আসে। তো ওই বিষয়গুলো আমরা ডে বাই ডে আপনাদেরকে শিখিয়ে দেবো। এক মাসের ভিতরে আপনাদেরকে আমরা 100% একটা ভালো পজিশনে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। তো আমি জাস্ট মোবাইল দিয়ে কেন আপাতত আপনাদেরকে বলতেছি, মোবাইল দিয়ে এই কারণে বলতেছি, আগে আপনি কাস্টমার কিভাবে যোগানো লাগে। আজকে আপনারা যারা আমার সাথে কাজ করতেছেন প্রায় 300 প্লাস হয়ে গেছেন আমাদের WhatsApp গ্রুপে, আমাদের প্রজেক্ট ওয়ানে আছেন প্রায় 1200 মেম্বার। আপনারা এই বিজনেসে আসার আগে, এই বিষয়গুলো জানার আগে বলেন আপনাদের কোনো কাস্টমার ছিল কিনা, বলেন আপনাদের কোনো মানুষ জানতো কিনা আপনি আইফোনে বিজনেস করেন, অ্যান্ড্রয়েড ফোনে বিজনেস করেন, কেউ জানতো না। বাট আমি আপনাকে এমনভাবে শিখাই দিতেছি, আপনি যে সময় একটা পেজ করবেন বা আপনি যে সময় আপনার স্টোরিতে দিবেন, আপনার WhatsApp স্টোরিতে দিবেন, আপনি টিকটকে দিবেন, তখন একটা সার্কেল, একটা জনগোষ্ঠী, একটা মানুষ, একটা বড় নেটওয়ার্ক জেনে ফেলবে যে আপনি আইফোনের বিজনেস করতেছেন, অ্যান্ড্রয়েড ফোনের বিজনেস করতেছেন। তখন সে আপনাকে নক দিবে যে ভাই এই ফোনটা আছে কিনা, ওই ফোনটা আছে কিনা। তার মানে বাজারে কাস্টমারের ডিমান্ড আছে, কাস্টমার প্রোডাক্ট চায়, কাস্টমার কাছে টাকা আছে। এখন আপনি এতদিন এই বিজনেস করেন নাই বিধায় আপনার এই কাস্টমার তৈরি হয় নাই। এখন আমি জাস্ট এতটুকু বলতেছি, আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে আসেন, বাজারে এটার কাস্টমার আছে। আপনি যদি ধরেন মরা মুরগিও নিয়ে বসেন, কথার কথা বলতেছি, এইটারও একটা কাস্টমার আপনি দেখবেন রাস্তায় আছে, যারা কিনা মরা মুরগি কম দামে এসে কিনে নিয়ে যায়, কারণ তার খাওয়া লাগবেই, তাই না? এখন এই কাস্টমারগুলো আপনি কোথায় পাবেন, এগুলো কিন্তু ম্যাক্সিমাম মানুষ জানে না। এই জন্য আমি আপনাদেরকে মার্কেটিংটা ফ্রিতে শিখাচ্ছি। মার্কেটিং কেন শিখবেন আপনি? আজকে যদি আপনি মার্কেটিং শিখে ফেলেন, আমি যদি আপনাকে একটা ধরেন আমি যদি কলম সেল করে আপনাকে শিখিয়ে দিয়ে দিই, তাহলে আপনি কলম কেন, আপনি সোনা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আর যদি আপনাকে আমি ধরেন আইফোন সেল করা শিখিয়ে দিতে পারি, তাহলে ওয়ার্ল্ডে এমন কোনো পণ্য নাই যে পণ্য আপনি বিক্রি করতে পারবেন না। এখন আপনাকে বুঝতে হবে যে এইটার ক্লায়েন্ট কোথায় পাওয়া যায়। লাইক এখন আমি ফোনের বিজনেস করতেছি, আপনাকে মার্কেট প্লেসে গিয়ে ফোন যে গ্রুপ আছে ফোনের, যেমন বাইসেল গ্রুপ, ওইখানে গিয়ে আপনাকে অ্যাড দিতে হবে। এখন আপনি বাসা ভাড়ার যে গ্রুপগুলো, ওইখানে গিয়ে যদি আপনি মোবাইলের অ্যাড দেন, আপনি কিন্তু কাস্টমার পাবেন না, ক্লায়েন্ট পাবেন না। যদিও পান, ওইগুলো আপনাকে গালাগালি করবে 10 জনে, একজনে হয়তো বলবে ভাই প্রাইস কত। তো আপনাকে বুঝতে হবে কোন ফরম্যাটে কোন জায়গায় গিয়ে আমি কি বিজনেস করব। এই জন্য আগে আপনাকে মানে ক্লিয়ারলি বুঝতে হবে মার্কেটিং কিভাবে করতে হয়, মার্কেটিং কিভাবে করা লাগে, মার্কেটিং করলে আপনার ফায়দাটা কি, মার্কেটিং করলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। মার্কেটিং এমন একটা বিষয় যেটা যদি কেউ জানতে পারে, লাইক আমি আপনাদেরকে উদাহরণ দিই, আমরা যে প্রজেক্টে আসতেছি আগামীতে আপনাদেরকে এই সার্ভিসগুলো আমি দিব। কথার কথা জাস্ট একটা জিনিস আপনারা চিন্তা করেন, আমি আপনাদেরকে বললাম যে ভাই আপনাদেরকে আমি একটা ডিসকাউন্ট কার্ড দিচ্ছি, সবাইকে, আমার টিমে যারা কাজ করে সবাইকে আমি একটা ডিসকাউন্ট কার্ড দিচ্ছি। এই ডিসকাউন্ট কার্ড যদি কোন কাস্টমার কাছে নিয়ে আসে, তাহলে আমি বুঝতে পারি ওই কাস্টমারকে এই বাই পাঠাইছে।
তো ওই ভাইয়ের বিকাশ নাম্বার ওইখানে লেখা থাকে, আমি ওইটা স্ক্রিনশট নিয়ে নিই কাস্টমারের কাছ থেকে বা আমি পিকচার তুলে নিই, এবং কাস্টমার যে সময় চলে যায় তখন তার লভ্যাংশ, যেমন ধরেন একটা ফোন করে আমার 2000 টাকা প্রফিট হয়েছে, আমি 1000 টাকা ওই যে ভাইয়া পাঠাইছি ওই ভাইয়াকে আমি কমিশন দিয়ে দিই। এখন আবার এই ডিসকাউন্টে কার্ড দেখাইলে কাস্টমারের জন্য আবার 200-300 টাকা ডিসকাউন্ট থাকে। তো কাস্টমার এটা দেখাইতে বাধ্য, কারণ তাকে আমি একটা সার্ভিস দিচ্ছি, সে যে দাম করছে, ধরেন একটা প্রোডাক্টের দাম 40,000, ওইখানে আরো সে 400-500 টাকা কম পাইতেছে এই ডিসকাউন্ট কার্ড দেখাইলে, তাহলে সে দেখাবে না কেন? এবং যে পাঠাইতেছে সে অবশ্যই বলবে যে ভাই আপনি গিয়ে ডিসকাউন্ট কার্ডের কথা বলবেন, নাহলে এই প্রাইসে আপনি প্রোডাক্টটা পাবেন না। এবং এই প্রাইসে তো পাবেনই, পাশাপাশি রায়হান ভাই আপনাকে আরেকটা ছাড় দিবে, এই জানি না কত টাকা ছাড় দিবে, কিন্তু মিনিমাম একটা ছাড় দিবে, এই ছাড়টা আপনি পাবেন। তো এই কার্ডটা, ডিসকাউন্ট কার্ডটা আমরা যারা আমাদের সাথে কাজ করতেছি সবাইকে আমরা দিয়ে দিচ্ছি অলরেডি, আপনারাও পাবেন, যারা নতুন করে শুরু করবেন সবাই পাবেন এই জিনিসটা। তো এই যে ডিসকাউন্ট কার্ড, জাস্ট একটা ফরম্যাটটা বুঝেন, বিজনেস টেকনোলজি বুঝেন, বিজনেসের মার্কেটিং প্রক্রিয়া বুঝেন। আমি আপনাদের ধরেন সিলেটে কয়েকটা ফার্মেসি আছে, সিলেটে কয়েকটা ডিপার্টমেন্টাল স্টোর আছে, কিছু কিছু ডিপার্টমেন্টাল স্টোর এরকম আছে যে প্রোডাক্টের দাম ধরেন আপনার একটা বিস্কুটের দাম 100 টাকা, সেটা 90 টাকা রেট ধরে রাখে, বলে যে 90 টাকা। কিন্তু অনেকে কি করে এগুলো জানে না বা শুনে না বা শুনতেও চায় না। তো সে এটা যে সময় ক্যালকুলেটর দিয়ে হিসাব করে ওই সময় প্রত্যেকটাতে ছাড় দিয়ে দেয়। তো আমরা ওই সকল দোকান যদি কালেক্ট করলাম, আমরা পরিচিত কিছু দোকানের সাথে আলাপ করলাম, আলাপ করে যে বললাম যে কথার কথা, আমি জাস্ট আপনাদেরকে মার্কেটিং প্রক্রিয়া বলতেছি। আমি ওই সকল দোকানে গেলাম, ফার্মেসিতে গেলাম, গিয়ে বললাম যে ভাই আপনারা আমার যে মানুষগুলো আসবে কার্ড দেখাবে তাদেরকে মিনিমাম একটা পার্সেন্টেজ আপনাকে কম রাখতে হবে। এই যে প্রোডাক্টের দাম 100 টাকা আপনি বিস্কুট ধরতেছেন, ওইটা তারে শুনাই আপনি 95 টাকা ধরেন, একটা ব্রেড আপনি 70 টাকা বিক্রি করতেছেন, তারে শুনাই একটা 60 টাকা ধরেন। এখন এই 60 টাকা করে যদি প্রত্যেকটা প্রোডাক্ট ধরেন 200-300 বা 500 টাকার সে প্রোডাক্ট কিনছে, এইখানে যদি সে 5 টাকা 5 টাকা করে যদি 10-20 টাকা 30 টাকা একটা ছাড় দেয়, তাহলে ওই কাস্টমারটা কিন্তু হ্যাপি থাকবে। এখন ধরেন আমার টিমে কাজ করতেছে প্রায় 1200 মানুষ, এই 1200 মানুষ যদি পুরো সিলেটে যতগুলো মানুষ আছে এদেরকে এটা বলে যে ভাই এই ডিসকাউন্ট কার্ড যদি আপনি এই দোকানে গিয়ে দেখান তাহলে আপনার একটা ছাড় থাকবে, মিনিমাম একটা ছাড় পাবেন। যে প্রোডাক্টটা আপনি এখন কিনে নিয়ে আসলেন 1200 টাকা দিয়ে, ওই প্রোডাক্টটা এই কার্ড দেখানোর কারণে আপনারা 1150 টাকা দিয়ে কিনতে পারবেন। তার মানে 50 টাকা মিনিমাম ছাড় হইলে আপনি 10 দিনে দেখেন আপনার 500 টাকা ছাড়, আপনার এক মাসে কত প্রায় 1500 টাকা ছাড় পাইতেছেন। এটা কে কাকে দেয়? তো এই মার্কেটিংটা আপনি করলেন, আমরা সবাই আপনাদেরকে শিখিয়ে দিলাম এইভাবে মার্কেটিং করেন। আপনারা কি করলেন, এই মার্কেটিংটা করলেন। এখন বলেন আপনি এই মার্কেটিংটা, আমি আছি সিলেটে, আপনি আছেন ধরেন রংপুরে, আপনি আছেন ঢাকাতে, এই মার্কেটিংটা করলে আপনার ফায়দাটা কি? আমি জাস্ট আপনাদেরকে একটা মার্কেটিং মানে সিস্টেম বুঝাইতেছি যে কিভাবে মার্কেটিংটা করলে আপনারা আগামীতে ইন ফিউচার লক্ষ লক্ষ টাকা আয় করবেন। এখন আপনারা এই মানুষগুলো কই পাবেন যারা ওই দোকানে যাবে? এখন ধরেন আমি বলতেছি আমাদের হচ্ছে জিন্দাবাজার, অথবা ধরেন কথার কথা ধরেন আমি টিলাগড়ে আছি, টিলাগড়ের মানুষগুলোতে আপনি পাবেন কোথায়? আপনি জাস্ট আপনার ফেসবুকে যান, আমি আপনাদেরকে ডাইরেক্ট, আমি যারা জুমে আছেন তাদেরকে দেখাই দিই, জুমে আছেন যেহেতু আপনাদেরকে আমি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে বলে দিই, দেন আপনাদের জন্য জিনিসটা আরো ক্লিয়ার হবে, আপনারা আরো জিনিস বুঝতে পারবেন যে আসলে মার্কেটিংটা আসলে এইভাবে করলে আমরা তো এইভাবে চিন্তাই করিনি অ্যাকচুয়ালি মার্কেটিং এইভাবে হয় বা এইভাবে করা যায়। হ্যাঁ, তো আমরা এই মুহূর্তে আমরা ধরেন আমি আপনাদেরকে স্ক্রিনটা শেয়ার করি, যারা আমার জুম মিটিং আছেন অবশ্যই আপনারা ইউটিউবে এই ভিডিওগুলো আবার দেখবেন, দেখলে আপনারা আরেকটু ক্লিয়ার হতে পারবেন, তাই না? এখন আমি আপনাদেরকে দেই, ফেসবুকে যাওয়ার পরে আমি এখানে কি করলাম, ফেসবুকে যাওয়ার পরে আমি এখানে দেখেন, ফেসবুকে যাওয়ার পরে আমি টিলাগড় লিখে সার্চ দিলাম। এই টিলাগড় লিখে সার্চ দেওয়ার পরে দেখেন এখানে আপনারা এই যে এখানে বাসা ভাড়া দেওয়া হচ্ছে, এখানে কিছু আছে টিলাগড় শাপলাবাগ উল্লেখ করা, তার মানে এখানে কমেন্টে গিয়ে যাদেরকে আপনি পাবেন এরা টিলাগড়ের আশপাশেই থাকে। এখানে প্রচুর পোস্ট পাবেন, যেমন ধরেন আমি টিলাগড় লিখে সার্চ দিয়েছি, তো এখানে দেখেন টিলাগড় সিলেট লেখা আছে, এখানে শাপলাবাগ লেখা আছে, তার মানে টিলাগড় এরিয়ার ভিতরে যতগুলো এলাকা আছে এগুলো এখানে মেনশন হবে। এখানে কমেন্টে গিয়ে আপনি যাদের পাবেন এরা কিন্তু সিলেটের টিলাগড়ের বাসিন্দা, আশপাশের বাসিন্দা। এই এদেরকে আপনি যদি মার্কেটিং করেন এদেরকে কিন্তু আপনি ইজিলি কানেক্ট করতে পারবেন। প্লাস আপনি টিলাগড় লিখে যতগুলো ফ্রেন্ড এই পিপুলে যাবেন, যতগুলো মানুষ দেখতে পারবেন এরাও আশপাশ টিলাগড়ের ভিতরেই থাকে। তার মানে যে কোনো এরিয়া, যে এরিয়াতে আপনি মার্কেটিং করবেন এই এরিয়াতে আপনি এই গ্রুপে যান, যে কোনো ফেসবুকে সার্চে গিয়ে জাস্ট আপনি যেই এলাকাতে আছেন, ধরেন আপনি আছেন বর্তমানে মিরপুর আছেন, হ্যাঁ মিরপুর লিখে আপনি সার্চ দেন, এই মিরপুরের আশপাশে যতগুলো মানুষ আছে, মিরপুর নিয়ে যতগুলো পোস্ট হয়েছে এইগুলোতে আপনি গিয়ে কমেন্টে গিয়ে যাদেরকে পাবেন এরা এই এরিয়ার ভিতরেই আছে, কথার কথা এই এরিয়ার ভিতরেই আছে। আমি জাস্ট আপনাদেরকে সিস্টেমটা বুঝিয়ে দিতে যাচ্ছি। তো এখান থেকে আপনারা ওই পার্সনগুলোদের পেয়ে যাবেন। এখন আমি বলছি আপনাদেরকে টিলাগড়ের কথা, তো টিলাগড়ের ওই মানুষদেরকে আপনি যে সময় বলবেন যে ভাই আপনি এই ডিসকাউন্ট কার্ড নিয়ে আপনি এই দোকানে যান, এই দোকানে গেলে আপনাকে একটা মিনিমাম একটা কমিশন দেওয়া হবে বা একটা ছাড় দেওয়া হবে। এখন ওই দোকানদারের সাথে যদি আমাদের ডিল থাকে যে ভাই আমি প্রতিদিন আপনার কাছে যতগুলো কাস্টমার পাঠাবো প্রত্যেক কাস্টমার কাছ থেকে আপনি 10,000 টাকা সেল দেন আর 1 লক্ষ টাকা সেল দেন, আপনি মিনিমাম আমাকে 10 টাকা করে আপনি আমাকে বিকাশ করা লাগবে, আমি ওইভাবে আপনাদেরকে ব্যবস্থা করে দিব। ধরেন আপনি যদি সারাদিনে ওই টিলাগড় থেকে যদি 100 জন মানুষ আপনার ওইখান থেকে বাজার কিনে নিয়ে আসে, সে যত টাকারই প্রোডাক্ট কিনুক, ওই দোকানদার যদি আপনাকে 10 টাকা করে দেয়, 100 দোকানদার থেকে 10 টাকা করে দিলে আপনি 1000 টাকা পাইতেছেন। এখন যদি আমি ফার্মেসিতে সেম আপনাদেরকে আলাপ করে দিই, আমি যদি মনে করেন যতগুলা রেস্টুরেন্ট আছে রেস্টুরেন্টে আলাপ করে দিই, কথার কথা আমি জাস্ট আপনাদেরকে ইমাজিনেশনের মাধ্যমে বুঝিয়ে দিতে চাচ্ছি যে মার্কেটিংটা কত বড় ইম্পর্টেন্ট। এইভাবে সিলেটে যদি 10-15টা দোকানে 10,000 মানুষ প্রতিদিন মার্কেটিং করে, প্রতিদিন যদি শপিং করে, আপনি যদি এখান থেকে 10 টাকা করে পান তাহলে 10,000 মানুষের কাছ থেকে আপনি কত টাকা পাইছেন? 1 টাকা করে পাইলে 10,000 টাকা, 10 টাকা করে পাইলে 1 লাখ টাকা পাইতেছেন, এটা একদিনেই পাবেন। এই জন্য মার্কেটিংটা আপনাকে শিখতে হবে যে আসলে আমি কার কাছে সেল করবো, কাস্টমার কই আছে, কাস্টমার কিনতে বাধ্য, কাস্টমার কিনবে। কারণ কি, কাস্টমার একটা নিড। আজকে আমি আমার বাসার জন্য চাউল লাগবেই, আজকে আমার বাসার জন্য আলু পেঁয়াজ রসুন লাগবেই, এটা আমি আশপাশের কোনো না কোনো দোকান থেকে আমি প্রোডাক্টটা কিনবো। তো এদেরকে আপনি কিভাবে ফাইন্ড আউট করবেন? এই জন্য আমি আপনাদেরকে সহজে আপনি জাস্ট আইফোন দিয়ে বা আমাদের গ্যাজেট আইটেম দিয়ে, আমাদের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আমি জাস্ট আপনাদেরকে মার্কেটিংটা শেখাতে চাচ্ছি। মার্কেটিং আপনি কেন করবেন? মার্কেটিং করবেন ইনকামের জন্য। ইনকাম কার কাছ থেকে করবেন? কাস্টমারের কাছ থেকে। যে সময় কোনো প্রোডাক্ট আদান প্রদান হয় ওইখানে একটা প্রফিট জড়িত থাকে, দোকানদারের একটা লাভ হবেই। এখন ওইখান থেকে আমরা প্রফিটটা করবো। এখন এই প্রফিটটা আপনাকে দিবে কে? আপাতত আপনাকে রায়হান ভাই দিতেছে।
আগামীতে আপনি নিজে সেগুলো করতে পারবেন। আপনাকে যদি আমি মার্কেটিং শেখাই দিই, আপনি আছেন বর্তমানে রংপুর, রংপুরে যে 10-20টা দোকান ভালো সেল করে এদেরকে বলেন যে ভাই পুরো রংপুর থেকে আমি আপনার যদি সেল বাড়াই দিতে পারি, প্রতিদিন যদি 100-150 মানুষ এসে আমার কার্ড দেখায়, কিন্তু বুঝতে পারবেন আমি নতুন কিছু কাস্টমার আপনার কাছে পাঠাইতেছি। তো এই কাস্টমার যদি আপনার কাছে আসে, যদি 1000 টাকা না 500 টাকা না 10,000 টাকার প্রোডাক্ট সেল করে আপনি আমাকে দিবেন 10 টাকা, তাহলে আপনি রাজি কিনা? দেখেন আপনার মার্কেটিং আমি ফ্রি করতেছি, মার্কেটিং করে আপনার সেল বাড়াই দিব আমি, আপনি 10-20 লাখ টাকা দেখবেন সেল বেড়ে গেছে আপনার, সে রাজি হয়ে যাবে 100%। যদি 10 টাকা করে দেয় 100 কাস্টমার কাছে আপনাকে 10,000 টাকা দিতেছে। তো এইখানে বুঝতে হবে 100 কাস্টমার কাছ থেকে 1 টাকা করে পাইলে 100 টাকা, 10 টাকা করে পাইলে 1000 টাকা, ধরেন 1000 কাস্টমার যদি আসে তাহলে আপনার 10,000 টাকা। তো এই বিষয়টা হচ্ছে আপনাকে বুঝতে হবে যে আপনি মার্কেটিংটা কিভাবে করবেন। That's why আমরা আপাতত আপনাদেরকে আমরা টেলিগ্রামের মাধ্যমে আমরা মার্কেটিংটা শেখাচ্ছি।